নতুন চ্যানেল উপলক্ষে আজকে আপনাদেরকে রাজশাহীর কিছু ভালো মানের গিরিবাজ উপহার দিব। আলহামদুলিল্লাহ যতটুকু চেষ্টা করেছি কম দামের মধ্যে আপনাদেরকে নতুন চ্যানেল উপলক্ষে কিছু গিরিবাজ কম দামেই সেল দেওয়ার চেষ্টা করেছি। তো বেশি কথা বলবো না, যারা আমার এই চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ এক জোড়া সবজি কবুতর দেখতে পাচ্ছেন, ঝুটিওয়ালা, মাশাআল্লাহ খুবই সুন্দর। নরের পায়ের ঝুটি, এটা হচ্ছে মাদি। আর এদের হচ্ছে এক জোড়া বাচ্চাও আছে, বাচ্চা কিন্তু সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। এই হচ্ছে বাচ্চা পেয়ারটা, একদম বাবা মার মতন আসছে, দেখেন একদম same to same carbon copy. কোনো ভাই, কোনো আপু, কোনো বন্ধু যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1900 টাকা। এই দুইটা প্যাকেজ মিলে আপনারা পেয়ে যাচ্ছেন 1900 টাকায়। 1300 টাকা প্লাস হচ্ছে 600 টাকা। এই হচ্ছে দুই জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন 1900 টাকায়। মাশাআল্লাহ এক জোড়া সাদা পায়ে ফেদারআলা এবং ঝুটিয়ালা উড়নবাজি রাজশাহী গিরিবাজ আছে। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আগেই বলে দিই, ময়লা হওয়ার কারণ হচ্ছে গ্রামে ছাড়া থাকে, আর চুলা বা বিভিন্ন জায়গায় যে ওরা মাটি বা বিভিন্ন রকমের ময়লা টয়লা খায়, যার কারণে একটু ময়লা হয়ে গেছে। কেউ যদি নিয়ে গোসল করাতে পারেন আলহামদুলিল্লাহ কবুতরটা দেখতে খুবই সুন্দর হবে, একদম ধবধবা সাদা, মেল ফিমেল। পায়ের ফেদারগুলো দেখেন, ফেদারগুলো সব ছোট ছোট ছিল, এই যে এখন উঠতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন ফেদার মাদির নর। তো যারা নেবেন এটার দাম পড়বে মাত্র 1300 টাকা ভিউয়ার্স। মাশাআল্লাহ রাজশাহীর হাই ফ্লাইং গিরিবাজ, যারা 5 থেকে 7 ঘন্টা উড়াতে চান তারা এই পেয়ারটা নিয়ে উড়াতে পারবেন। এটার কোনো বাজি নাই। রাজশাহীর হাই ফ্লাইং গিরিবাজ, এটার কোনো বাজি নাই। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা নিতে পারেন। অনেক কবুতর আছে যেগুলো ডিমে বসে আছে, আর এইগুলো হচ্ছে সবই হাই ফ্লাইং কবুতর মাশাআল্লাহ। তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই অবশ্যই এই পেয়ারটা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারেন। রাজশাহীর নাম করা গিরিবাজ, 5 থেকে 7 ঘন্টা অবশ্যই উড়বে। চোখ দুইটা দেখেন একদম সেম টু সেম নর্মাদি। আরও এক জোড়া রাজশাহী উড়নবাজি গিরিবাজ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন অনেকটা পাঙ্খি ব্লাডের লাইনের মতন। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে এটার দাম পড়বে 900 টাকা। সাথে সাথে আরও এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর। সবগুলাই উড়নবাজি আছে মাশাআল্লাহ। দুই জোড়া একত্রে একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায় ভিউয়ার্স। মাত্র 1500 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন দুই জোড়া কবুতর রাজশাহী গিরিবাজ। এক জোড়া কালো আছে, কেউ যদি কালো রাজশাহী ঝাঁক নিতে চান পায়ে ফেদারালা উড়নবাজি তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা দেখেন মাশাআল্লাহ, এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট 1300 টাকা। আল্লাহ, একজোড়া পায়ে ফেদারওয়ালা টাইগার গিরিবাজ আছে রাজশাহী, কোনো ভাই যদি নিতে চান, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটাই, দাম পড়বে মাত্র 1000 টাকা। আজকের জন্য মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই পেয়ারটা, মাত্র 1000 টাকা। রাজশাহী গিরিবাজ আছে, কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাশাআল্লাহ উড়নবাজি পাবেন। এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটার সাথে এ একটা নর, ঠিক আছে, 400 টাকা, 8 আর 4 1200 টাকা। আর একটা মাদি দি, এই একটা মাদি 1200 আর 4 1600, 1600 টাকা প্লাস সাথে একটা মাদি দিলাম, এই হচ্ছে 300 টাকা। মোট 1900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই 5 পিস কবুতর। যারা নিবেন সবগুলাই রানিং। এটা কিন্তু গোলা কবুতর, এটা গোলা কবুতর, কারো যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন, কারণ এটা খুবই উড়ার জন্য পাগলা অবস্থা, একটু ওরা ধরা যায় না, ঠিক আছে, সারা দিন মানে ছাড়া থাকে তো ধরা যায় না। তো এই হচ্ছে মোট 4 পিস। যদি এটা নাও নিতে চান তাও নিতে পারেন, সমস্যা না। এটা আমি কিনেছি, একটা নরের সাথে জোড়া দিব, কিন্তু নর খুঁজে পাই না, কারণ বোনা কবুতর খুবই পাওয়া কঠিন। এই 4 পিস কবুতর 1600 টাকা, 1500 টাকায় নিতে পারেন, ঠিক আছে। আর এইটা 300 টাকা, এই হচ্ছে 2800 টাকায় একটা প্যাকেজ। দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি লাহোরি, যেটা সিলভারটা হচ্ছে ফিমেল, সিলভারটা হচ্ছে ফিমেল, আর যেটা দেখতে পাচ্ছেন গ্রে বার কালার, অনেকটা একটু লাল রং দিয়েছে, হয়তো ছোট বাচ্চারা লালন পালন করতে যে আর কি এই রঙগুলো দেয় বেশিরভাগ। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। সাথে আরও এক জোড়া দেখাই, সাথে আরও এক জোড়া গ্রে বার দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এই দুই জোড়া, হ্যাঁ, 1500 করে 3000 টাকা। কেউ যদি একসাথে নেন তাহলে মাত্র 2700 টাকায় পেয়ে যাবেন এই দুই পেয়ার কবুতর, দুই পেয়ারই রানিং। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এই লাহোরি দুই পেয়ার মাত্র 2700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স। মাশাআল্লাহ। রেসার দেখতে পাচ্ছেন, কোনো ভাই যদি এই রেসার পেয়ারটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ, এটার দাম হচ্ছে 1500 টাকা। 1500 টাকার সাথে আরও একটা কবুতর আছে, একসাথে নিলে তো অবশ্যই ডিসকাউন্ট দিতেই হয়। তো আরেক জোড়া নিয়ে আসি মাক্সি। এখানে এক জোড়া মাক্সি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি, মাক্সির ওইটা হচ্ছে নর, ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এখানে দুই জোড়া রানিং রেসার পেয়ে যাচ্ছেন, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি। কোনো ভাই যদি দুই জোড়া একত্রে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 2400 টাকা, মাত্র 2300 টাকা যান। 1200 করে ধরেছি, লাস্ট আপনার দুই জোড়া একত্রে নিলে মাত্র 2300 টাকায় পেয়ে যাচ্ছেন এই দুই জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। একত্রে এবার দেখি, এই যে দুই জোড়া কবুতর মাত্র 2300 টাকা, রানিং পেয়ার।
সবজি এবং মাক্সি। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন রেসার বেবি, খুব ভালো ফ্লাইং করে ওর বাবা মা। তো যারা নিবেন এই যে দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটার দাম পড়বে 700 টাকা। সাথে আরও একটা পেয়ার আছে, এই পেয়ারটার একটু মশার কামড় দাগ আছে, এটা আগেই বলে নিচ্ছি। মাত্র 300 টাকা, 700 আর 300, এই হচ্ছে 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই 4 পিস বেবি মাশাআল্লাহ, চিচি বেবি। যারা উড়ানোর জন্য নেবেন তারা নিতে পারেন মাত্র 1000। এই যে দেখেন খাওয়ার জন্য খুবই ছটফট করতেছে, এই যে ঠোঁটে কামড় দিছে আর একটু পিছে। যারা নিবেন মানে খাওয়ার দামে, বিক্রির কোনো দাম বলি নাই, যদি কেউ যত্ন নেন আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এই যে সবজি দুইটা আর ওই দুইটা আলহামদুলিল্লাহ ফিট আছে। আজকে দুই জোড়া শর্ট ফেস একদম পানির দামে দিয়ে দিব, 5 পর করে চলতেছে। আর গিয়ারটা দেখেন, মানে যত রোদে দিব ততই লাল হবে, কিন্তু আসলে রোদে দেওয়ার মতন কোনো জায়গা নাই। এক জোড়া হচ্ছে কালো, এক জোড়া হচ্ছে সাদা, তবে দুইটাই লাল একদম গিয়ারের চোখ। যতটুকু রোদে দিব আরও হয়তো লাল হতো, অনেকটাই লাল হইছে রোদের কারণে। তো আলহামদুলিল্লাহ দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেন তাহলে দাম পড়বে ফিক্সড এক রেট একদম 2500 টাকা। চুইঠাল মাশাআল্লাহ খুবই সুন্দর দুই জোড়া কবুতর। এটা হচ্ছে 5 পর, ওইটা 3 থেকে 4 পর হবে মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে দুই জোড়া একসাথে 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন ভিউয়ার্স। খুবই ভালো, দুই জোড়া যারা নেবেন একত্রে খুব ভালো মাশাআল্লাহ একদম দুই জোড়া হয়ে যাবে। কবুতর এত সুন্দর আর এত বিগ সাইজের লক্ষা, না দেখলে বা না ধরলে বুঝতে পারবেন না, একটু ধরে দেখাই। এদের লেজগুলাই মাশাআল্লাহ খুব বিগ সাইজের, এই দেখেন প্রচণ্ড বিগ সাইজের লেজ। এগুলা লং টেলের লক্ষা বলে বা আমেরিকান ফ্যান্টেলও বলে অনেকে, দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। কোনো ভাই যদি নিতে চান তাহলে এটার দাম পড়বে 1200 টাকা। সামনেরটা মেল আর পিছেরটা ফিমেল, 3 পর চলতেছে, 2 থেকে 3 পর চলতেছে মাশাআল্লাহ। 1200 টাকার বিনিময়ে এক জোড়া লং টেলের লক্ষা নিতে পারেন ভিউয়ার্স। মাশাআল্লাহ এক জোড়া ভেলভেট শিল দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 1700 টাকার বিনিময়ে আপনারা এই ভেলভেট শিল পেয়ারটা নিতে পারেন। খুবই ভালো একটা চমৎকার পেয়ার। এটা হচ্ছে মেলটা আর ওইটা হচ্ছে ফিমেলটা, দেখেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।